নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের আমুদে চুনোমাছের একটা স্পেশাল রেসিপি করে দেখাবো। দেখিনি কি কি আছে। এখানে রয়েছে আমুদে চুনোমাছ, যেটা কেটে ধুয়ে রাখা আছে, আর রাখা আছে পেঁয়াজকলি। পেঁয়াজকলিটা এমনিতে চচ্চড়িতে দিলে খুব ভালোই টেস্ট হয়, তাই আজকের চচ্চড়িতে দেওয়া হচ্ছে। আর রয়েছে দুটো মাঝারি সাইজের টমেটো কেটে রাখা, কিছু পরিমাণে কাঁচা লঙ্কা কেটে রাখা, আর রয়েছে আদা কুড়ে রাখা, আর রসুনের কোয়া 4 থেকে 5টা থেতো করে রাখা। এবার আমরা রান্নার দিকে যাব। সবার প্রথমে আমরা কড়াই সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজকলিটা দিয়ে দেবো, আর দিয়ে দেবেন একটু নুন। এবার নেড়ে চেড়ে নিয়ে আপনারা পেঁয়াজকলিটা ঢাকা দিয়ে দেবেন। 1.5 থেকে 2 মিনিট পর পেঁয়াজকলিটা দেখবেন যে ভাজা হয়ে গেছে, তখন আপনারা একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজকলিটা নামিয়ে নেবেন। এবার আমরা কড়াই আবার তেল দিচ্ছি, সর্ষের তেল। আর এদিকে আমরা মাছে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। মাছটা এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। তেল গরম হয়ে এলে আপনারা মাছটা ভালো করে ভেজে নেবেন। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমরা মাছটা তুলে নিচ্ছি। এই দেখুন আমাদের সব রেডি হয়ে গেছে। এবার আমরা রান্না শুরু করব। সবার প্রথমে কড়াতে তেল দিচ্ছি। তেল গরম হয়ে এলে রসুনটা দিয়ে দেবেন। রসুনটা একটু হালকাভাবে লাল লাল হয়ে এলে আপনারা টমেটোটা দিয়ে দেবেন। অল্প একটু নুন ছড়িয়ে দেবেন। এবার আমরা টমেটোটা নেড়ে ছেড়ে নেব। এখন আমাদের টমেটোটা সিদ্ধ হতে দিতে হবে। এই দেখুন টমেটো সিদ্ধ হয়ে গেছে। এরপর আদা কোড়া আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। টমেটোটা একটু নেড়ে চেড়ে নেবেন, দিয়ে দেবেন তারপর হলুদ গুঁড়ো আর দেবেন শুকনো লঙ্কা বাটা। এবার আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা বাটাটা অপশনাল, যারা ঝাল খেতে পছন্দ করেন না দেবেন না। আমাদের মশলাটা কষানো হয়ে গেলে আমরা পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জল। এখানে 1.5 কাপের মতন জল দেওয়া হয়েছে। একটু নেড়ে চেড়ে নেবেন, তারপরে ফুটতে সময় দেবেন। এখন আমাদের তরকারি ফুটে উঠেছে, মাছটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে অল্প পরিমাণে জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দেবেন, তারপরে একটু নেড়ে চেড়ে নেবেন চচ্চড়িটাকে। ব্যাস, আমাদের এখন চচ্চড়িটা 30 সেকেন্ড মতন রাখতে হবে। এই দেখুন ঝোল মরে এসছে। আপনারা মাখা মাখা করবেন, খুব ভালোই লাগে খেতে। আর গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগে। এখন এটা নামিয়ে নেওয়া হচ্ছে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল মায়ের হেঁশেলকে। ধন্যবাদ।